ভারতে আশ্রয়ের অপেক্ষা ওপারের সংখ্যালঘুদের জানিয়ে রাখবো, ভারতের আশ্রয়ের জন্য অপেক্ষা করছে সীমান্তে। এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে কোচবিহারের শীতলকুচি, এপারের শীতলকুচি এবং ওপারের লালমনিরহাট, এই দুই এলাকার মাঝে যে বর্ডার রয়েছে ভারত বাংলাদেশ, সেই বর্ডারে অপেক্ষা করছে বাংলাদেশের সংখ্যালঘুরা। কোচবিহারের শীতলকুচি এবং ওপার বাংলা, সেখানে যে লোকেশন জানা যাচ্ছে লালমনিরহাটের হাতিবান্ধা সীমান্ত, ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় দেখতে পাচ্ছেন বাংলাদেশের বর্ডার সিকিউরিটি রয়েছে একপাশে, অন্যদিকে দেখা যাচ্ছে বিএসএফ তারা দাঁড়িয়ে রয়েছে এবং সেখানেই সংখ্যালঘুরা জমায়েত করেছে, ভারতে ঢোকার অপেক্ষা, ভারতে প্রবেশের চেষ্টা করছে যে কোনো রকম ভারত সরকার যদি সীমান্ত খোলে, সংখ্যালঘুদের আশ্রয় দেয়, তারা এক কাপড়ে এক পায়ে ভারতে প্রবেশ করবে। চরম অসহিষ্ণুতা রয়েছে বাংলাদেশে এবং সেই চরম অসহিষ্ণুতার মধ্যে সংখ্যালঘুরা নিপীড়ন হচ্ছে এমনটা অভিযোগ, এবং সংখ্যালঘু নিপীড়নের কারণেই উনিশশো একাত্তরে এক সময় দেখা গিয়েছে ভারতে প্রবেশ করেছে সংখ্যালঘু হিন্দুরা এবং আবারও সেই একই পরিস্থিতি কোথাও তৈরি হয়েছে যেমনটা ছবিতে দেখা যাচ্ছে। নোম্যান্স ল্যান্ডে একেবারে জিরো লাইন, সেখানে ভারত বাংলাদেশ সীমান্তে জমায়েত করেছে ওপারে সংখ্যালঘুরা এবং বলা হচ্ছে যে ভারতে প্রবেশের চেষ্টা, ভারতে প্রবেশের অপেক্ষা করছেন, কোথাও যদি সীমান্ত খুলে দেওয়া হয় তারা কিন্তু এক কাপড়ে এদেশে প্রবেশ করবে। আজ সকাল থেকেই সংখ্যালঘু হিন্দুরা জমায়েত করতে শুরু করেছে। হাতিবান্ধা এলাকা রয়েছে এবং আমাদের অর্থাৎ ভারতের কোচবিহারের শীতলকুচি সেই একেবারে সীমান্ত ভারত বাংলাদেশ, সেখানেই জমায়েত করতে শুরু করেছেন এবং অপেক্ষা করছে ভারতে প্রবেশের তারা চেষ্টা করছে।